মানুষরে ঠান্ডা লাগে না, ছাগলে ঠান্ডা লাগে। হ্যাঁ দেখছেন কি পরিমাণ ঠান্ডা আমাদের এদিক, বুঝছেন কিন্তু। হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণের ঠান্ডা। এই পরিমাণ ঠান্ডা যদি ঢাকায় হইতো তাহলে গার্মেন্টসের কিছু মাইয়া ভাইদের ভালো হইতো। গরম গরম শরীরে সকালবেলা কিন্তু সকালে সূর্যটা উঠতেছে, আমারও প্রচুর ঠান্ডা লাগছে, শুধু ছাগলের তা নয় যে দেখেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের গ্রামের, এই যে দেখেন সকালবেলা লাউ গাছ, লাউয়ের ফুল ফুল। হ্যাঁ সকালের ওয়েদারটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে হবে। বুঝলেন কত সুন্দর গেট না, গেটে কিন্তু একটা ফুল গাছ দিছে। তবে ইনশাল্লাহ এই ফুল গাছগুলো কিন্তু ফুলগুলো অনেক সুন্দর হয়, হলে আপনাদেরকে আমি জানাবো, দেখাবো যে পরবর্তী ভিডিওতে যদি ওরকম সময় পাই। এটা একটা হচ্ছে রংনাথ বাগানবাড়ি গ্রাম সমিতি, চলে কিনা জানি না। তবে এই যে একটা জিনিস দেখাই, কলা, কি কলা দেখছেন না, মাত্র হইতাছে, গাছটা অনেক লম্বা। কমেন্ট করে বললেন দেখি এটা কি কলার গাছ। হ্যাঁ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা রইল। সুপারি গাছ যেতে যাবেন ততই সুপারি গাছ, খালি সুপারি গাছ। সকালবেলা সূর্য উঠতেছে, কত সুন্দর একটা পরিবেশ, তাই না? আজকে অনেক ভিডিও করলাম, তাও ছাড়বো সব একে একে, দেখি কোনটা বেশি ফলিত যায়। আল্লাহ, আমার এক বড় ভাই ধান সিদ্ধ করতেছে, এই যে দেখেন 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 ভাবি সহ, না ভাবিক নেই নেই
কেরা রে? কেরা?
ভাই, আগুনটা ভাই সেই ভালো হইলো, হাত পাও ঠান্ডা বরফ হয়ে গেছে।
হ্যাঁ? কেরা রে? তুই আজ তো সরা।
কেউ না, আমি একটা ভিডিও করবার লাগছে আজকে সব।
ও।
এই যে দেখেন ধান সিদ্ধ হইতেছে। হ্যাঁ আরো দেখাই আজকে খালি ফুল, দেখেন কত রকমের, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা করে ফুল আছে। ফোন করবেন। এই যে সকালবেলা গোলাপের শুভেচ্ছা, কলি ফুটছে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর না? অবশ্যই কিন্তু কমেন্ট চাই।
জালের মুখ আছে।
আসসালামু আলাইকুম।
ইয়ে
কি বে, এই যে আমার এক জাটো আব্বা, হ্যাঁ নামের বাপ, কামের না।
হ্যাঁ। কিরে বা, তুই এত সকালে তুই?